আমার রুগী ভালো না, আমার রুগী ধরপড়াচ্ছে,
ফের শিরোনামে বালুরঘাট জেলা হাসপাতাল। চিকিৎসায় গাফিলতির কারণে মৃত্যুর অভিযোগ বিজেপির প্রাক্তন পঞ্চায়েত সদস্যার। মৃতার নাম মামনি বর্মন, বয়স তিরিশ বছর, বাড়ি বালুরঘাট ব্লকের ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের চক্রাম গ্রামে। গতকাল গভীর রাতে পেট ব্যথা নিয়ে বালুরঘাট হাসপাতালে ভর্তি করে পরিবারের সদস্যরা। মঙ্গলবার সকালে মৃত্যু হয়। এদিকে চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে এদিন সুপার অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্বরা। মৃত রোগীর পরিবারের অভিযোগ, পেট ব্যথা নিয়ে ভর্তি হবার পরই তিনটে ইঞ্জেকশন দেওয়া হয়, আর ইঞ্জেকশন দেওয়ার পর থেকেই গা হাত পা জ্বালা পোড়া করতে শুরু করে। সকাল প্রায় নটা নাগাদ মৃত্যু হয় ওই রোগীর। এ বিষয়ে মৃতের মা খুকি বর্মন জানিয়েছেন, ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে তার মেয়ের।
পেটের ব্যথা।
কবে ভর্তি হয়েছিল?
আজকে তিন আড়াইটার দিকে না দুটার দিকে।
রাতে?
হ্যাঁ,
তারপর কি চিকিৎসা হয়েছিল?
একটা চিকিৎসা করে না। আমার মেয়ে করছে, আমরা তো পরে আছি, সব ছটার দিকে আসছি, আর ভর্তি করে ওরা দিয়ে চলে গেছে।
হুম
ডাক্তারের সঙ্গে কি গল্প করছে, যাই ভর্তি করে দেখেছে, ডাক দাও।
হুম তারপর কি তারপর কি হয়েছে তারপর কি হয়েছে?
আমি আসলাম, আমার সঙ্গে ভালো গল্প করলো মেয়ে। আমার মা আমার কেন যে এরকম হচ্ছে, আমাকে ইঞ্জেকশন দিল একটা।
হুম
ইঞ্জেকশন দেওয়ার পরে আমার আমি জানি না কখন দিছে, আগে দিছে।
কখন দিয়েছে?
হুম
বললো যে ইয়া হচ্ছে, আমার গা পা গুলো জ্বলে যাচ্ছে, আর আমার হলো জিবা টিবা সব মোটা হয়ে যাচ্ছে, আর আমার গা পা জ্বলে যাচ্ছে, নল্লি টল্লি সব ফুলে উঠছে, তো এরকম করছে।
ডাক্তার কি আর দেখতে এসেছিল পরে?
না, আমি বললাম নার্সে যাই যে ডাক্তারের ডাক দেন, আমার ডাক্তার রুগী পেশেন্ট অসুস্থ, কল করেন। কাছে কি ডাক্তার আসবে, আমাকে কল করতে হবে না, আপনি আসবে। আমাকে দাঁত ঝাড়ি দিয়ে দিয়ে পেটালো।
কতক্ষণ পর ডাক্তার এলো?
তার অনেকক্ষণ পরে আসেনি, তারপরে যখন ওদের টাইম হলো তখন ওরা আসছে, আমাদের ডাকে আসেনি।
ততক্ষণে আপনার মেয়ে কি মারা গেছে?
ধরপর ধরপর করতে করতে বিঘার উঠে গেছে। আমি ধরে নিয়ে থাকতে থাকতে তখন ওই বিঘার উঠে গেল। বিঘার উঠে যাওয়ার পরে এরকম করে মুখ দিয়ে ফেপড়া তুললো, তোলার পরেও ছিল। তখন আমি আবার দৌড়ে গেলাম, যাই নার্সে যাই বললাম যে আমার মেয়ের ইয়া জীবন চলে যাচ্ছে, তোমরা কি করবা চলো। আমার মেয়ে হলো ধরপর ধরপর করে চলে গেল জীবনকে। তখন দৌড়ে যাই আমি বললাম, তখন দৌড়ে নার্স একটা আলো আর একটা নার্স ওই আসলে আসে হলে তো তখন যাই হলে তুতু ফুতু করে সব চিকিৎসা করছে, তখন চিকিৎসা করছে।
তখন মারা যাওয়ার পর।
হ্যাঁ।
এদিকে বিজেপির অভিযোগ, বারংবার হাসপাতালে এরকম ঘটনা ঘটছে। হাসপাতাল সুপার এই ঘটনার পিছনে আছেন, কারণ তিনি কোনো বিষয় গুরুত্ব সহকারে দেখেন না, এমনই অভিযোগ করেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার।
গতকাল পেটের ব্যথায় রাত্রি নটার সময় বালুরঘাট হসপিটালে ভর্তি হয়। আর ভর্তি হওয়ার পর দীর্ঘ প্রায় চব্বিশ ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত কোনো ডাক্তারবাবু ওনাকে দেখতে আসেনি। পেটের ব্যথায় ছটফট করেন, তারপরে নার্সরা কি একটা ইঞ্জেকশন করার সঙ্গে সঙ্গে উনি মারা যান। একদম পুরো পরিকল্পিতভাবে অব্যবস্থিত এবং মেরে ফেলা হয়েছে। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমরা মনে করছি এখানকার চটিচাটা সুপার এবং এখানকার কিছু তৃণমূলের দলদাস ডাক্তার ইচ্ছাকৃতভাবে আমাদের নেত্রীকে প্ল্যান প্লি মার্ডার করেছে। এটা আমরা অভিযোগ করছি, কেননা এই সুপারকে আমরা শুধু বরখাস্ত নয়, এনাকে তদন্ত করা দরকার। একাধিক ঘটনার সঙ্গে এরকম রুগী মারার সঙ্গে এই সুপার যুক্ত আছে এবং সুপার দিনের পর দিন কোনো ব্যবস্থা নেননি এবং এখানে যখনই তদন্ত করান আরেকজন তৃণমূলের চটিচাটাকে দিয়ে করান এবং সমস্ত তৃণমূলের দ্বারা দলদাসে পরিণত হয়ে এখানকার ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বালুরঘাট হসপিটালে। স্বাস্থ্য ব্যবস্থা বলে কিছু নেই। আমরা চাই এই সুপারের আর এক্ষুনি পদত্যাগ করতে হবে, সুপারকে এখান থেকে বরখাস্ত করাতে হবে। তারপর তখন পর্যন্ত আমরা বিক্ষোভ দেখাবো এবং আমরা আইনিগত চাইছি এর পুরো আর আর আবার এদের পোস্টমর্টম করা হোক, সমস্ত তদন্ত করা হোক কি কারণে মারা গিয়েছে।
এদিকে এ নিয়ে অভিযোগ পেলে পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন হাসপাতাল সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ।
উচ্চ পর্যায়ে কমিটি করে তদন্ত করতে হবে এবং যদি দেখা যায় যে দোষী কেউ প্রমাণিত হয় তার উপযুক্ত শাস্তি হবে। ডক্টর দেবাশিস বিশ্বাসের কেসটা ভর্তি হয়েছিল। আমি যতদূর যা ডক্টর বিশ্বাসের অনুযায়ী পেয়েছি যে ওটা উনি কেসটা যথাযোগ্য প্রোটোকল অনুযায়ী দেখেছেন। ডায়াবেটিক কিসু অ্যাসিডিস কিটো অ্যাসিডোসিস হয়ে সম্ভবত কেসটা মানে খারাপ হয়ে এক্সপায়ার করেছে। পার্টিকে জানানো হয়েছিল, কোনো পার্টি সেই সময় ছিল না। যা হোক, যদি পার্টি মনে করে যে না এখানে কিছু নেগলিজেন্সি আছে বা কিছু ইয়ে আছে, অবশ্যই আমরা তদন্ত করে দেখব, কারণ যে কোনো মৃত্যুই আমাদের কাছে খুব দুঃখের।
এদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.